মুসলমানের সন্তান হইয়া কিভাবে তার গার্লফ্রেন্ডকে নিয়ে যায়, ওখানে যায় খারাপ কাজ করতেছে। আমি এই মঞ্চ থেকে বলতে চাই, ও বাবারা, ও মারা, তোমার সন্তান কি করতেছে একটু তোমার লক্ষ্য করার দরকার। ওই হিমালয় পার্কে যায় দেখার দরকার। ওই পার্কের চিপা চাপায় ওই যে সন্তানরা খারাপ কাজ করতেছে, ওই খারাপ কাজ কি তার কিয়ামতের দিন তাকে জবাব দিতে হবে না। এই জন্য একটা মহিলার জন্য কাল কিয়ামতের দিন চারজন ব্যক্তি জাহান্নামে যাবে। কয়জন ব্যক্তি? চারজন ব্যক্তি। এক নাম্বার হলো তার বাবা, এক নাম্বার হলো তার বাবা, দুই নাম্বার হলো তার বড় ভাই, তিন নাম্বার হলো তার স্বামী, চার নাম্বার হলো তার বড় সন্তান। আজকে যদি বান্দা তোমার আখিরাতের খেয়াল থাকতো তাহলে দুনিয়ায় তুমি বিভোর হয়ে যাইতা না। দুনিয়ার নাচ গান তোমারে ভালো লাগতো না, দুনিয়ার ফ্রি ফায়ার তোমারে ভালো লাগতো না, মোবাইলে তুমি আসক্ত হইতা না, ঘুরতে তুমি যাইতা না। বলে এখানে একটা রিসোর্ট আছে, ওই রিসোর্টের মধ্যে বেহালা বেহালপনা হয়, অশ্লীলতায়। কালকে হিমালয় পার্কে আমি দেখে আসলাম, ওই হিমালয় পার্কের ভিতরে আমাদের এক মাদ্রাসার ছাত্ররা গেছে ঘোরার জন্য। দেখি মুসলমানের সন্তান হইয়া কিভাবে তার গার্লফ্রেন্ডকে নিয়ে যায়, ওখানে যায় খারাপ কাজ করতেছে। আমি এই মঞ্চ থেকে বলতে চাই, ও বাবারা, ও মারা, তোমার সন্তান কি করতেছে একটু তোমার লক্ষ্য করার দরকার। ওই হিমালয় পার্কে যায় দেখার দরকার। ওই পার্কের চিপা চাপায় ওই যে সন্তানরা খারাপ কাজ করতেছে, ওই খারাপ কাজ কি তার কিয়ামতের দিন তাকে জবাব দিতে হবে না। এই জন্য একটা মহিলার জন্য কাল কিয়ামতের দিন চারজন ব্যক্তি জাহান্নামে যাবে। কয়জন ব্যক্তি? চারজন ব্যক্তি। এক নাম্বার হলো তার বাবা, এক নাম্বার হলো তার বাবা, দুই নাম্বার হলো তার বড় ভাই, তিন নাম্বার হলো তার স্বামী, চার নাম্বার হলো তার বড় সন্তান। কাল কিয়ামতের দিন যখন ওই মহিলাকে বলা হবে, ও মহিলা, তোমাকে দুনিয়ার ভিতরে পাঠানো হয়েছে, তুমি দুনিয়ার ভিতরে খারাপ কাজে লিপ্ত হয়েছিলা, জেনার মধ্যে লিপ্ত ছিলা, প্রেম করেছিলা, পরকিয়া করেছিলা, মানুষের সাথে খারাপ কাজে লিপ্ত ছিলা, তুমি এটার কারণ কি? ওই মহিলা তখন বলবে, আল্লাহ, দুনিয়ায় তুমি আমারে ওই মহলে পাঠাইছিলা, ওই বাড়ির ভিতরে পাঠাইছিলা, আমার বাবা আমারে আমারে এরকম কিন্ডার গার্ডেনে পড়াইছে, স্কুলে পড়াইছে, কলেজে পড়াইছে, কিন্তু কোনোদিন কোরআন শিখায় নাই, নামাজ পড়তে শিখায় নাই, আমি কোনোদিন নামাজ পড়ি নাই, কায়দা পড়ি নাই, কোরআন শরীফ পড়ি নাই, আমার বাবা আমারে কোনোদিন বাধা দেয় নাই, আমি খারাপ কাজ করতাম, আমার বাবা দেখে থাকতো, কিছুই বলতো না। বলে কাল কিয়ামতের দিন বলবে ওই মহিলা, ওই বাবারে আমার সামনে নিয়ে আসো, যতক্ষণ পর্যন্ত আমার বাবার বুকের উপরে পা দিব না অতক্ষণ পর্যন্ত আমি জাহান্নামে যাব না। এই জন্য আমি বলতে চাই, বাবারে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যেই সন্তানের জন্য কষ্ট করো, সেই সন্তানের একটু খবর রাখো যে তোমার সন্তান নেশায় কি আসক্ত হয়ে গেছে, না প্রেম প্রীতিতে আসক্ত হয়ে গেছে, না পরকে আসক্ত হয়ে গেছে, না জেনায় আসক্ত হয়ে গেছে। আমি তোমাকে হাত জোর অনুরোধ করে বলবো, এই খবরটা তুমি রাখো। প্রতিদিন মোবাইলটা একটু চেক করো, চেক কইরা দেখো তোমার সন্তান কার সাথে কথা বলে, কার সাথে মিশে, কার সাথে ঘোরাফেরা করে। তোমার সন্তান যদি আজকে খারাপ কাজে লিপ্ত হয়, তুমি হাজার হাজার টাকা ইনকাম করবা, কিন্তু তোমার সংসারের ভিতরে শান্তি হবে না। কথা বলেন ঠিক কি না?